ভালোবাসা একটা শব্দ, কিন্তু তার গভীরতা মাপার মতো কোনো যন্ত্র এখনও এই পৃথিবীতে তৈরি হয়নি। এই ভালোবাসা কখনো স্বর্গের মতো সুন্দর, আবার কখনো নরকের মতো ভয়ানক। যে ভালোবাসা সত্যি, সে জীবন গড়ে, কিন্তু যে ভালোবাসা মিথ্যা, সে জীবন ভেঙে চুরমার করে দেয়। এই পৃথিবীতে সবচেয়ে নির্মম কষ্টের নাম মিথ্যা ভালোবাসা। বিশ্বাসঘাতকতা, প্রতারণা, অবহেলা, এগুলো মনের গভীরে এমন এক ক্ষত তৈরি করে যা চোখে দেখা যায় না, কিন্তু সেই ক্ষতের রক্তক্ষরণ কখনো থামে না। তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছ যে তোমার ভালোবাসার মর্যাদা দেয়নি, যে তোমাকে শুধু প্রয়োজনের সময় মনে করেছে আর প্রয়োজন ফুরোলেই ভুলে গেছে? তাহলে আজকের গল্প তোমার জন্য। প্রথম লক্ষণ, মিথ্যা প্রতিশ্রুতি। ভালোবাসি বললেই কি সত্যিকারের ভালোবাসা হয়? প্রতিদিন হাজারো মানুষ ভালোবাসি বলে, কিন্তু কয়জন সেই ভালোবাসার মানে বোঝে? যে মানুষটা তোমাকে প্রতিদিন হাজারো প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোনো প্রতিশ্রুতিই রাখে না, সে কখনোই তোমাকে ভালোবাসে না। সত্যিকারের ভালোবাসা কোনো প্রতিশ্রুতির ওপর নির্ভর করে না, তা নির্ভর করে অনুভূতির উপর। এক মেয়ে ফোন হাতে বসে আছে, বারবার ফোন করছে। ছেলেটা প্রতিশ্রুতি দিয়েছিল আজ দেখা করবে, আজ গল্প করবে, কিন্তু সে আসেনি, ফোনও ধরছে না। মেয়েটার চোখে জল, সে অপেক্ষা করেই যাচ্ছে, কিন্তু ছেলেটার মনেই নেই। এত সহজে কি সত্যিকারের ভালোবাসা ভোলা যায়? যে মানুষ শুধু মুখে বলে ভালোবাসি, কিন্তু কাজে তার প্রমাণ দেয় না, সে কখনোই ভালোবাসে না। যে মানুষ তোমাকে কাঁদায়, যে তোমার অপেক্ষাকে গুরুত্ব দেয় না, সে তোমার ভালোবাসার যোগ্য নয়। তুমি কি জানো, সত্যিকারের ভালোবাসা কখনো মানুষকে কাঁদতে দেয় না, বরং তার চোখের জল মুছিয়ে দেয়। তাই যারা মিথ্যা প্রতিশ্রুতি দেয় তাদের থেকে দূরে থাকো। দ্বিতীয় লক্ষণ, অবহেলা। যে ভালোবাসা সত্য, সেখানে থাকবে যত্ন, শ্রদ্ধা, ভালোবাসার উষ্ণতা।
কিন্তু যেখানে মিথ্যা ভালোবাসা, সেখানে থাকবে অবহেলা, অপমান আর কষ্ট। এক ছেলে মেয়েটাকে বলেছিল সে কখনো ছেড়ে যাবে না, কিন্তু আজ মেয়েটা কাঁদছে আর ছেলেটা নতুন কারো সাথে সময় কাটাচ্ছে। ছেলেটার হাসিতে কোনো অনুশোচনা নেই, মেয়েটার কান্নায় তার কিছু যায় আসে না। এটাই কি ভালোবাসা? সত্যিকারের ভালোবাসা কষ্ট দেয় না, অবহেলা করে না। যে মানুষ আজ তোমার কথা ভাবতে ভুলে যায়, যে তোমার খোঁজ নেয় না, যে তোমার কষ্টের দিনে পাশে থাকে না, সে কখনোই তোমার আপন নয়। ভালোবাসা শুধু কথা নয়, ভালোবাসা দায়িত্ব। যে দায়িত্ব নিতে পারে না, সে ভালোবাসতে পারে না। তৃতীয় লক্ষণ, স্বার্থের সম্পর্ক। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ানক হলো সেই ভালোবাসা যা শুধুমাত্র স্বার্থের উপর টিকে থাকে। ভাবো তো, কেউ যদি শুধু তার সুবিধার জন্য তোমাকে ভালোবাসে, তাহলে কি সেটা ভালোবাসা? এক মেয়ে এক ছেলেকে প্রচণ্ড ভালোবাসে। ছেলেটা যখনই সমস্যায় পড়ে, সে তখনই মেয়েটাকে খোঁজে। তার মন খারাপ হলে মেয়েটার কাঁধে মাথা রাখে। যখন টাকার দরকার হয় তখন মেয়েটার কাছে হাত পাতে। কিন্তু যখন মেয়েটার কষ্ট হয় সে পাশে থাকে না। এটাই কি ভালোবাসা? না, এ শুধু স্বার্থের সম্পর্ক। যেখানে স্বার্থ ফুরায় সেখানে সম্পর্কও শেষ হয়ে যায়। সত্যিকারের ভালোবাসা স্বার্থের ওপরে নির্ভর করে না। সত্যিকারের ভালোবাসা হলো নিঃস্বার্থ। যদি কেউ শুধু প্রয়োজনের সময় তোমাকে মনে করে, তবে সে তোমাকে নয়, তোমার উপকারিতাকে ভালোবাসে। তোমার জীবন কোনো খেলনা নয় যে কেউ এসে খেলবে আর পরে ফেলে রেখে চলে যাবে। ভালোবাসো, কিন্তু নিজেকে হারিয়ে ফেলে নয়। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে, সে তোমার কষ্টকে নিজের কষ্ট মনে করবে, তোমার কান্নাকে নিজের কান্না ভাববে, তোমার জন্য সব কিছু করতে প্রস্তুত থাকবে। কিন্তু যে মানুষ কেবল তোমাকে কষ্ট দেয়, যে তোমাকে অবহেলা করে, যে তোমার চোখের জল ফেলতে দেখে হাসে, সে কখনোই তোমার ভালোবাসার যোগ্য নয়। তাই সত্যিকারের ভালোবাসাকে চিনতে শেখো। ভুল মানুষের পেছনে সময় নষ্ট করো না, কারণ ভুল মানুষকে হারানো মানে তোমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান করো। সত্যিকারের ভালোবাসা তোমাকে কখনো কষ্ট দেবে না।